কলকাতার মিষ্টি মানে বলরাম মল্লিক, রাধারমন মল্লিক। এখানকার মিষ্টি মানে বাঙালির আলাদা আবেগ। ব্যতিক্রম হলো না নববর্ষেও। প্রতিটি আউটলেটে পয়লা বৈশাখে মিষ্টি মুখের জন্য উপচে পড়া ভিড়। বলরাম মল্লিক, রাধারমন মল্লিক মানেই মিষ্টি ম্যাজিক। এখানকার মিষ্টি মানেই বাঙালির আলাদা আবেগ। বাঙালি শুধুমাত্র মিষ্টি খেয়েই তৃপ্ত নয়, খাইয়েও তৃপ্ত। আসলে শেষ পাতে একটু মিষ্টি না হলে বাঙালির ভুরি ভোজ ঠিক জমে না। আর উপলক্ষ যখন পয়লা বৈশাখ, তখন মিষ্টি মুক্ত করতেই হবে। সাবেক নাকি ফিউশন, নানা মিষ্টির সম্ভার নিয়ে নববর্ষে হাজির বলরাম মল্লিক, রাধারমন মল্লিক। নববর্ষের সকাল থেকে এই দোকানে উপচে পড়ল ভিড়। বলরাম মল্লিক, রাধারমন মল্লিকের মিষ্টি খেয়ে বৈচিত্র্য আর স্বাদ নিয়ে প্রশংসায় গদগদ হননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। বাংলার মিষ্টিকে যারা বিশ্বজনীন করে তুলেছেন তাদের মধ্যে অন্যতম বলরাম মল্লিক, রাধারমন মল্লিক। যে দোকানের মিষ্টি খেয়ে সুখ্যাতি করেছেন কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকারও। বাংলার মুখ্যমন্ত্রীও প্রশংসা করেন এই দোকানের মিষ্টির। একসময় লালু প্রসাদ যাদব নিজে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করতেন এই দোকানের মিষ্টি খাওয়ানোর জন্য। যত জনপ্রিয় হয়েছে বলরাম মল্লিক, রাধারমন মল্লিকের মিষ্টি, ততই মানুষের নাগালের মধ্যে চলে এসেছে। কর্ণধার গৌতম মল্লিকের নববর্ষের মিষ্টিমুখের উদ্যোগের স্বভাবতই খুশির আমেজ আম বাঙালির। শুভ নববর্ষ লেখা সন্দেশ প্রতিবারের মতো এবারও থাকছে। এছাড়াও বেকড মিহিদানা, ডাব সন্দেশ থেকে নোনতা বা কুলফি, আমের নানা মিষ্টি ম্যাঙ্গো সুফলে, আমের মালাই চমচম, আমের আবার খাবো সন্দেশও থাকছে। বিভিন্ন ফ্লেভারের দইয়েরও চাহিদা আছে বলরাম মল্লিকে। তবে এত ফিউশনের ভিড়ে সাবেক মিষ্টি কেনার চল যে ক্রেতাদের মধ্যে থেকে হারিয়ে যায়নি।
রাত পোহালে নববর্ষ, তো আমাদের দোকানে প্রচুর চাপ। আমার দোকানে না, সব দোকানে আর কি, মিষ্টির দোকানে তো এখন প্রচুর চাপ, কেন সমস্ত প্যাকেট তৈরি করতে হচ্ছে, অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানের প্যাকেট, কোম্পানির প্যাকেট, দোকানের প্যাকেট। তার মধ্যে থেকেই আমরা চেষ্টা করেছি এবছর অনেক কিছু আনার। এবছর যেমন আমরা শুভ নববর্ষ যে সন্দেশ আগে গোল ছাপে হতো, এটা তো কুলোতে এনেছি, কুলোর মধ্যে শুভ নববর্ষ লেখা। এছাড়া butterscotch rasgulla, strawberry rasgulla, strawberry rasmalai, butterscotch rasmalai এবং দইয়ের মধ্যে ভ্যারাইটি এনেছি, গন্ধরাজ দই, ম্যাঙ্গো দই, ব্লুবেরি দই, বিভিন্ন দই এনেছি। সন্দেশও আমরা অনেক রকম ভ্যারাইটি নিয়ে এসেছি, যেমন ব্লুবেরি সন্দেশ, তারপরে স্ট্রবেরি সন্দেশ, দোয়েল সন্দেশ, এইসব বিভিন্ন রকম মিষ্টি আমরা এনেছি। প্রস্তুতি নিচ্ছি, কিন্তু কাঁচা মাল, মিষ্টির মাল বেশি তো আগে থেকে বানিয়ে রাখা যায় না, রেগুলার বানাতে হয়। তো চেষ্টা করি অনেকটাই, কিন্তু করে উঠতে পারি না, সাপ্লাই দিয়ে উঠতে পারি না, মানে অনেক কাস্টমারই ঘুরে যায়, খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না, কেন আমরা আগে থেকে তৈরি করে রাখি না, দিনে দিনে তৈরি করতে হয়। আর ও তো কনজামশান ছানা দুধের অ্যারেঞ্জমেন্টও করে উঠতে পারি না, যার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু সব সব কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারি না। না, নিশ্চয়ই ভালো লাগে, খুব গর্ববোধ হয় যে আমার পূর্বপুরুষরা এই দোকানটা প্রতিষ্ঠা স্থাপনা করে গেছিলেন, সেটা আমরা উত্তরসূরি হিসেবে বহন করে নিয়ে চলে যাচ্ছি। চেষ্টা করছি খুবই, যদিও দিনকে দিন অনেক রকম ডিফিকাল্টি হয়ে যাচ্ছে, লেবার পাওয়া যাচ্ছে না, তারপরে বিভিন্ন রকম অসুবিধার মধ্যে সম্মুখীন হচ্ছে আমার মিষ্টান্ন শিল্প। তা সত্ত্বেও চেষ্টা করছি আমাদের ট্র্যাডিশান বা ধারাবাহিকতা বজায় রাখার জন্য।
এইভাবেই লড়াই চালিয়ে যাচ্ছি আর কি আমরা। ফিউশন ট্র্যাডিশন দুটোরই চাহিদা আছে। যেমন ইয়াং জেনারেশন যারা, তারা ফিউশন চাইছে, চকলেটের ওপর বিভিন্ন ভ্যারাইটি ফিউশন মিষ্টি চাহিদা তাদের কাছে বেশি। কিন্তু আবার যদি পুরনো যাদের দিন, তারা কিন্তু অরিজিনাল মানে সাদা রসগোল্লা বা গুড়ের রসগোল্লা বা সাদা আইটেম যেগুলো মিষ্টি সন্দেশ কোনো ভ্যারাইটি, তাগুলো খুব পছন্দ করে।
আঠেরোশো পঁচাশি সালে মিষ্টি জগতে যাত্রা শুরু এই দোকানের। প্রজন্মের পর প্রজন্ম ধরে মিষ্টির ব্যবসাতেই নিয়োজিত এই মল্লিক পরিবার। যত দিন যাচ্ছে ততই চাহিদা বাড়ছে বলরাম মল্লিক রাধারমণ মল্লিকের অতুলনীয় মিষ্টি সম্ভারের। এই নিয়ে কুড়িটিরও বেশি শাখা রয়েছে এই দোকানের। Bureau report, channel ten.